আসসালামু আলাইকুম। আমি ICT and digital প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি বরাবরই আপনাদের একাদশ -দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ICT তৃতীয় অধ্যায় প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি রূপান্তরে A to Z আপনাদের মাঝে নিয়ে এসেছি। ইনশাল্লাহ প্রত্যেকটা পাঠ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং সকল পাঠও আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তরের পূর্বে দিয়েছি এবং আগামীতেও দেব। শুধু সংখ্যা পদ্ধতি রূপান্তরের কথা নয়, সমস্ত পাঠ আপনারা পাবেন ইনশাল্লাহ। যেহেতু সংখ্যা পদ্ধতি রূপান্তর করছিলাম সেজন্য এটা কথা বলছিলাম। সংখ্যা পদ্ধতি রূপান্তরে আজকে এই পাঠটাই একদম শেষ। এরপরে আপনাদের A to Z নিয়ে একটা পাঠ দেখাবো ইনশাল্লাহ, তার ভিতরে সংখ্যা পদ্ধতির সমস্ত পাঠ থাকবে। তো আমরা ইতিপূর্বে সংখ্যা পদ্ধতির অনেক রকম পাঠ দেখেছি। আমরা অলরেডি আমার পাঠগুলো যদি আপনারা পূর্বে থেকে দেখে থাকেন ইনশাল্লাহ আপনাদের আর বুঝতে অসুবিধা সৃষ্টি নেই, কারোর আপনারা প্রত্যেকে বুঝে গেছেন এ পাঠটাও কেমন হবে। তো আমি বেশি কথা বাড়াবো না। এই পাঠে আমরা দেখব যে কিভাবে হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করা যায়। এর পূর্বের পাঠ যেটা ছিল আমার অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এইটা যদি দেখেন, একবার দেখে আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন হবে, আরও একটা চমৎকার পাবেন। এই জন্য আমার এবং ICT বইটা প্রত্যেকটা পার্টের সাথে প্রত্যেকটা পার্টের একটা মিল থাকে, মানে পূর্বের পার্টের সাথে পরের পার্টে মিল থাকে। এই জন্য পূর্বের পার্টটা দেখলে খুবই সুবিধা হয়। তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করি, আসেন। আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করব। AC 6.4D, AC 6.4D hexadecimal থেকে অক্টাল রূপান্তর করব আমরা। তো আমরা কিভাবে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয় সেটা শিখেছিলাম। যদি আমার ওই পার্টটাও আপনারা দেখে থাকেন তাহলে এই পার্টটা খুব সুন্দর বুঝতে পারবেন। তো আমরা ভালো করে এটা দেখলেও আপনি একদম ক্লিয়ার হতে পারবেন। আমরা শুরু করছি, দেখেন আপনি মনোযোগ দিয়ে দেখলেই আপনি এক্ষুনি বুঝতে পারবেন বিষয়টা এটাও কেমন হবে। আমরা দেখেন 2 পাওয়ার 4 সমান সমান 16। এই যে আমাদের এই হেক্সাডেসিমেলে আছে, এই মানটাকে আমাদের প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে। প্রথমে আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপরে বাইনারি মানটাকে 3 বিট করে নিয়ে অক্টালে রূপান্তর করলে আমরা পেরে যাব। অর্থাৎ আমরা যেভাবে বুঝেছি যে বাইনারিতে থেকে কিভাবে অক্টালে যায়, ঠিক ওই নিয়ম। প্রথমে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করে বাইনারিকে অক্টালে রূপান্তর করতে হয়। আচ্ছা, তাহলে আমি শর্ট নিয়মে আপনাদের দেখাচ্ছি। 2 পাওয়ার 4 সমান সমান 16, আমরা 4 বিট করে নিলে আমরা হেক্সাডেসিমেলের মানটাকে বাইনারিতে রূপান্তর করতে পারবো। সেটা 4টে ডিজিট কি আমি আপনাদের জানিয়েছিলাম, 1 2 4 8, এই সেই 4টে ডিজিট। এখন আমি প্রথমে কাজ করি, সবসময়ের জন্য পূর্ণাংশ কাজ আগে করা হয়, তারপরে ভগ্নাংশ কাজ করে থাকি। দেখেন পূর্ণাংশ কাজ, আমি একটা অ্যারে চিহ্ন দিয়ে রেখেছি। এই অ্যারে চিহ্নটা ডান সাইড থেকে বাম সাইডটা নির্দেশ করে, পূর্ণাংশ ডান সাইড থেকে বাম সাইড নির্দেশ করে। তাহলে আমরা 6-এর মান প্রথমে নির্ণয় করব। আমি বলেছি যে মানগুলো, যে ডিজিটগুলো আমাদের প্রয়োজন হয় শুধুমাত্র ওই ঘরে 1 কাউন্ট হয়, বাকিগুলো 0। এখানে 6 পেতে হলে, এই যে 6-এর মানটা 6 পেতে হলে আমাদের 4 আর 2 এই দুইটা ঘরে প্রয়োজন। এই দুইটা কাউন্ট করলে আমরা 6 পাবো, অর্থাৎ 4 আর 2 6। তাহলে 4 ঘরে 1 দিলাম, 2 ঘরে 1 দিলাম, এরও প্রয়োজন নেই, এরও প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা 6 পাবো। তাহলে 6-এর মান আমি বাইনারি মান পাচ্ছি 0 1 1 0 0 1 1 0। এবার দেখেন সি সমান সমান, আমি আপনাদের আবারও লিখে দিচ্ছি, এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, ডি সমান সমান 13, ই সমান সমান 14, এফ সমান সমান 15। এখানে আমরা সি পাইছি, সি সমান সমান 12। আচ্ছা, কত কত কাউন্ট করলে আমরা 12 পেতে পারি? তাহলে 8 আর 4 12, আমাদের আর কারো প্রয়োজন নেই, তাহলে 0। তাহলে আমরা এই সি পেয়ে গেছি। তাহলে সির মান হচ্ছে 1 1 0 0। এ সমান সমান আমাদের কত হয়?
এ সমান সমান দেখেন 10, এ সমান সমান যদি 10 হয় কত কত কাউন্ট করলে আমরা 10 পেতে পারি? তাহলে 8 আর 2 10, তাহলে 4-এরও প্রয়োজন নেই, 1-এরও প্রয়োজন নেই, তাহলে আমরা এ পেতে পারি। এটা হচ্ছে আমাদের 1 0 1 0 মান। এ 4। আচ্ছা, আমাদের এখানে এটা আমরা পয়েন্টে ঘর হিসেবে স্মরণ করছি। এই 4, এই 4টা কত নম্বর ঘর? এই যে 4 নম্বর ঘরে, এই ঘরটাকে কাউন্ট করলে আমরা 4 পেয়ে যাচ্ছি, বাকি কোনো ঘরের প্রয়োজন নেই। দেখেন তাহলে 4-এর মান পাচ্ছি 0 1 0 0। ডি সমান সমান, এই দেখেন ডি সমান সমান 13, 13। কত কত কাউন্ট করলে আমরা 13 পেতে পারি? তাহলে 8 আর 4 12 আর 1 13, তাহলে 8 কাউন্ট করতে হবে, 4 কাউন্ট করতে হবে আর 1 কাউন্ট করতে হবে, 2-এর প্রয়োজন নেই। তাহলে 8 আর 4 12 আর 1 13, তাহলে 13-র মান পাচ্ছি 1 1 0 1। এইটা আমরা হেক্সাডেসিমেলে পেলাম। আমরা এটা হেক্সাডেসিমেল থেকে অক্টালে নিয়ে যাব কিভাবে? অক্টালে আমরা জানি 2 পাওয়ার 3 সমান সমান 8, অর্থাৎ 3 বিট করে নিলে আমরা অক্টালে যেতে পারবো খুব সহজে। 3 বিট করে নিলে আমরা অক্টালে যেতে পারবো। সেই তিনটে বিট কি কি? সেই তিনটে বিট 1 2 4, 1 2 4 নিলে আমরা অক্টালে যেতে পারবো। আচ্ছা, সেই তিনটে বিট আমি দেখেন পূর্ণাংশ, আমি পূর্বে সবসময় একইভাবে কাজ করেছি, কিন্তু পূর্ণাংশকে আগে সমাধান করি তারপরে ভগ্নাংশ। পূর্ণাঙ্ক যাওয়ার সময় আমরা এই যে অ্যারের চিহ্ন দিয়েছি, ডান সাইড থেকে বাম সাইড, ডান সাইড থেকে বাম সাইডে যেতে হবে। এই তিনটে মান নেব। দেখেন এই তিনটে মান আমরা বসাই 0 1 1। আচ্ছা, তাহলে এখানে কাউন্ট হচ্ছে কত কত? 4 আর 2 6, তাহলে আমরা লিখতে পারি 6, তাহলে আমাদের এই মানটা হচ্ছে 6। এখানে এই তিনটে মান নেন 0 0 0, কোনো ঘর কাউন্ট হচ্ছে না, সেক্ষেত্রে 0, আমরা এখানে লিখতে পারি 0। তারপরে এই তিনটে ঘর নেন, এই তিনটে ঘরে আমরা লিখতে পারি 0 1 1। কত নম্বর ঘর, কত নম্বর ঘর কাউন্ট হচ্ছে? 2 আর 1 3, এই 2 আর 1 3, এই 3 কাউন্ট হচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি 3।
আচ্ছা, আমরা এ 1 0 1 কত কত নম্বর ঘর কাউন্ট হচ্ছে? 4 আর 1 নম্বর ঘর কাউন্ট হচ্ছে। 4 আর 1 কত? 5 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি 5। পয়েন্ট, আমি পয়েন্টে ঘর এখানে রাখলাম। পয়েন্টে পরে আমরা জানি বাম সাইড থেকে আমরা ডান সাইডে যাই। এই দেখেন অ্যারে চিহ্ন রেখেছি, বাম সাইড থেকে আমরা ডান সাইডে এই তিনটে মান নেব। তাহলে 0 1 0, দেখেন 0 1 0, এইটা কোন নম্বর ঘর কাউন্ট করছে? এই যে 2 নম্বর, তাহলে 2, এটার মান পাচ্ছি আমরা 2। আবার 3 বিট নেন, 0 1 1, তাহলে এখানে কাউন্ট হচ্ছে 2 নম্বর ঘর আর 1 নম্বর ঘর, 2 আর 1 3, তাহলে এখানেও কাউন্ট হচ্ছে 3। আমরা আরও একটি ঘর 3 বিট নেব, দেখছেন এখানে দুইটা আছে, বাকি একটা ডান সাইডে 0 বসিয়ে নেব। ভগ্নাংশ ক্ষেত্রে ডান সাইডে মান বৃদ্ধি পায়, তাহলে আমরা লিখব 0 1 0, কত নম্বর ঘর কাউন্ট করে? দেখেন 2, তাহলে 2 আমরা এখানে লিখতে পারি 2। দেখছেন আমরা খুব সহজে হেক্সাডেসিমেল থেকে অক্টালের মান পেয়ে গেছি। এই মানটা আমরা পর্যায়ক্রমে লিখব। প্রথমে লিখব 5, তারপরে আছে 3, তারপরে আছে 0, তারপরে আছে 6, তারপরে আছে পয়েন্ট, তারপরে 2, তারপরে 3, তারপরে 2। ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আমরা কিভাবে হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করতে হয় সেটা শিখে গেলাম। ইনশাল্লাহ এই ক্লাসগুলো আপনি যদি ভালো করে দেখে থাকেন, ICT আপনাকে হারাতে পারবে না। আমি বিশ্বাস ICT আপনার কাছে পরাজয় মানবে, আপনি আইসিটির কাছে পরাজয় মানবেন না। তাই আপনাদের এই চেষ্টা কখনো বৃথা হবে না। আপনারা ক্লাসগুলো নিয়মিত করেন, আমার ক্লাসগুলো দেখেন। আপনারা যদি আমার ক্লাসে কিছু বুঝতে পারেন, কিছু আপনারা সফলতা অর্জন করেন, তাহলে আমার সফলতা, আমার এই কষ্টের যে ফল, সেই ফলটা হচ্ছে আপনারাই। তাই আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি। ইনশাল্লাহ আগামীতেও আমার ইচ্ছা আছে এই ICT বইয়ের সম্পূর্ণ পাঠটা আপনাদের মাঝে তুলে ধরব। যেহেতু আমি এই প্রথম শুরু করলাম, তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো আমার জন্য খুবই প্রয়োজন। তাই বলে আপনারা ভাববেন না যে আপনাদের কাছে সাহায্যের মতো হাত পাচ্ছি। এটা আমি আপনাদের কাছে ভালোবাসার ব্যক্তি হিসেবে দাবি করেছি। আপনারা যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।